হচ্ছে অ্যারাবিয়ান সিলিং। অ্যারাবিয়ান সিলিং এর ভিতরে কিছু আমি নতুন নতুন ডিজাইন মোটিফাই করে দিয়েছি আর কি। বোর্ড দিয়ে করলে এটা ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হইতো, কিন্তু আমরা করে দিয়েছি মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা। পাশাপাশি সিলিং গুলো দেখেন কত সুন্দর।
এটা মাত্র দশ ফিট বাই আট ফিট একটি জায়গায় আমরা একটা ডিজাইন করে দিছি।
তো নিচতলাও কিন্তু প্রতিটা আনাচে কানাচে ডিজাইন করা হয়েছে।
জি,
এগুলা কেমন খরচ আসছে ভাই ডায়মন্ড রুট গুলা?
এগুলো হচ্ছে আমাদের একশো সত্তর থেকে দুইশো টাকা স্কোয়ার। অনেক কাজ দেখবেন, অনেক কাজ জিপসামের লোক আছে, কিন্তু আমাদের ডিজাইন গুলো দেখবেন একটু আসলে একটু না একটু চেঞ্জ আনকমন।
নিখুঁত ফিনিশিং কাজ
আপনার আমরা সুকেস টাইপের করে দিছি আর কি।
এসপিএল দিয়ে করা হয়েছে, তাই না?
জি,
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি একটা ডুপ্লেক্স রাজপ্রাসাদে, আর আমাদের এখানে নিয়ে আসছে হচ্ছে সুমন ভাই শোভা জিপসাম থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কোথায় নিয়ে আসলেন ভাই আমাদেরকে?
আজকে নিয়ে আসছি কুমিল্লার চোদ্দ গ্রাম। এটা হচ্ছে প্রবাসী আহ ফরিদ ভাইয়ের বাসা। এটা হচ্ছে আপনার তাজমহল আর কি, আল্লাহর দান তাজমহল।
তাজমহলের মতোই কিন্তু সুন্দর পুরো বাড়িটা। ভাইয়া কিন্তু এত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে যে কারো দেখলে এখানে মন ভালো হয়ে যাবে। ভাই আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন আমাদেরকে।
আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর তিন রাস্তার মোড় bus stand, Sumaiya super market দ্বিতীয় তলা, আর মিরপুর এক নাম্বার গুদারাঘাট বটতলা।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি কাজ করা হয়েছে যদি একটু বলতেন আমাদেরকে ভাই।
এখানে পুরো ফুল ইন্টেরিয়র যত কাজ আছে সব, ডুপ্লেক্স নিচতলা দ্বিতীয় তলা পুরোটা।
আচ্ছা, এটাকে এটাকে কি সিলিং বলে ভাই যদি একটু বলতেন এটাকে কি?
এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং। অ্যারাবিয়ান সিলিং এর ভিতরে কিছু আমি নতুন নতুন ডিজাইন মোটিফাই করে দিয়েছি আর কি।
আচ্ছা, এটা কিন্তু প্রায় চার হাজার স্কোয়ার ফিটের একটা বাড়ি, যেটা ডুপ্লেক্স।
জি
পুরো আনাচে কানাচে যত কাজ আছে সব জায়গায় কিন্তু সুমন ভাই কাজ করে দিচ্ছে। ভাই এগুলো প্রত্যেকটাই তো ক্লায়েন্টের পছন্দ করা, তাই না ভাই?
জি, দেখেন এখানে আসলে অনেক সুন্দর একটা টিভি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
দেখেন টিভি ক্যাবিনেটটা দেখেন কত সুন্দর। ভাই এটা যদি বোর্ড দিয়ে করতো তাহলে কেমন খরচ আসতো আনুমানিক ভাই?
বোর্ড দিয়ে করলে এটা ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হইতো, কিন্তু আমরা করে দিয়েছি মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা। পাশাপাশি সিলিং গুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে?
জি, অ্যারাবিয়ান সিলিং খুব সুন্দর, এই যে নতুন নতুন ডিজাইন দেখেন সব।
প্রতিটা সিলিংই অ্যারাবিয়ান সিলিং। বা এই ধরনের সিলিং গুলো কত টাকা স্কোয়ার ফিট আপনারা করে থাকতেছেন?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা স্কোয়ার ফিট, কাজ অনুসারে একটু কম বেশি হবে।
ডিজাইন অনুসারে, কাজ অনুসারে। এটা কি দেওয়ালের কাজ তাই না ভাই?
জি জি, ওটা দেয়ালের কাজ। আর এটা হচ্ছে গেট। আসলে গেটের ডিজাইনটা দেখেন, এই ডিজাইন আসলে কিন্তু আপনারা অনেক কাজ দেখবেন, অনেক কাজ জিপসামের লোক আছে, কিন্তু আমাদের ডিজাইনগুলো দেখবেন একটু আসলে একটু না একটু চেঞ্জ আনকমন থাকে আসলে।
নিখুঁত ফিনিশিং কাজগুলো দেখেন কত সুন্দর।
জি
আচ্ছা, মার্কেটে তো অনেকেই কাজ করে, কিন্তু কাজের ফিনিশিং এবং দক্ষতা অনেক বছরের, সেটার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে।
জি, এই যে দেখেন গেটটা করা হয়েছে, গেটের দুই পাশে আবার হচ্ছে ডায়মন্ডের বোর্ড দিয়ে কালার করে দেওয়া হয়েছে, খুব সুন্দর।
ওয়াও দেখেন। আচ্ছা, এইখানে কি করা হয়েছে ভাই?
এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং, এটা ওইটা একই ডিজাইন।
আচ্ছা, এটা একটা মাস্টার বেডরুম না?
জি, এটা হচ্ছে একটি বেডরুম।
সিলিংটা দেখেন, ভিতরে সাইডটা কর্নারিং এবং ভিতরে কিন্তু রাউন্ড করে দিয়েছে।
জি জি, আমাদের হচ্ছে কাজের ফিনিশিং গুলো দেখেন, কাজের ফিনিশিং কোনো জোড়াজারি কিছু দেখা যাবে না।
হুম হুম হুম
আমাদের মিস্ত্রি আছে এক একজন দশ বছর বারো বছর অভিজ্ঞতা, আর আমি তো দীর্ঘ পনেরো বছর যাবৎ আছি শোভা জিপসাম এর সাথে আপনাদের সেবায় নিয়োজিত।
আচ্ছা, এইখানে উপরের তলায় অনেকগুলা বেডরুম আছে, প্রতিটা বেডরুমের কাজ আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চলেন বাকি বেডরুমগুলো একটু দেখি আমরা ভাই, ঠিক আছে?
জি, এই এখানে হচ্ছে একটা মাস্টার বেডরুম।
হুম হুম এখানে মাস্টার বেডরুম আছে, পাশাপাশি এই জায়গাটা একটু দেখাতে চাই যাওয়ার আগে। দেখেন এই জায়গাটা কত সুন্দর।
এখানে ছোট্ট একটি জায়গা, এটা মাত্র দশ ফিট বাই আট ফিট একটি জায়গায় আমরা একটা ডিজাইন করে দিছি। এই ডিজাইনগুলো দেখেন, আসলে আমরা অনেক ডিজাইনই হচ্ছে একটু অন্যরকম আনকমন করার চেষ্টা করি আর কি।
হুম হুম এবার যাচ্ছি আমরা বেডরুমে। দেখেন বেডরুমটা, এটা হচ্ছে মাস্টার বেডরুম।
জি
প্রতিটা বেডরুমের সাথে কিন্তু ওয়াশরুম এবং কি সিলিং কোথাও কিন্তু বাদ নাই, সব প্লেসে সিলিং আছে। উপরে এবং নিচের সিলিং গুলো আলাদা আলাদা, তাই না?
জি, এবং জানালার গেট আছে, দুইটা জানালার গেট।
আচ্ছা, এই যে দেখেন এখানে জানালার গেট আছে। জানালার গেট গুলো খরচ কেমন রাখতেছেন ভাই আপনারা?
এটা হচ্ছে প্যাকেজ চার হাজার টাকা।
পুরো কালার সহ কমপ্লিট করে দিবেন?
জি, কালার সহ কমপ্লিট ফুল, এক একটা জানলার প্যাকেজ হচ্ছে চার হাজার টাকা।
আর সিলিং গুলোর প্রাইস তো আমরা বলেই দিলাম, প্লেন সিলিং হলে প্রাইস খরচ আরো কমে যায়, তাই না?
জি, একটু কমবে। জি,
ওকে ভাই, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? প্রবাসী ভাইরা তো আসলে মানুষকে বিশ্বাস করে, দেশের মানুষকে বিশ্বাস করে বলে এরকম কাজগুলো করে, সো তারা কতটুকু এখানে আশ্বস্ততা পাবে আসলে?
আমরা হচ্ছে ওয়ারেন্টি দেবো পঞ্চাশ বছরের। যারা প্রবাসী, আমার ক্লায়েন্ট গুলো বেশিরভাগই হচ্ছে প্রবাসী, ফরিদ ভাইয়ের মতো এত জানেনি।
হুম হুম
হচ্ছে আপনার আমার ক্লায়েন্ট গুলো হচ্ছে আমি হান্ড্রেড পার্সেন্ট কাজ দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে ওনারা আসতে পারে না, ওনারা হচ্ছে বাইরে থেকে ছবি দেয় আমাকে, ওইভাবে হচ্ছে আমি যে ডিজাইনটা করে দিয়ে আসি আর কি।
আচ্ছা, তো যে কোনো ধরনের সমস্যা কিন্তু সুমন ভাই নিজ খরচে ঠিক করে দেবে, কারণ যেহেতু তারা গ্যারান্টি দিচ্ছে অবশ্যই তাদের একটা দায়বদ্ধতা থাকে। সো আপনারা টেনশন ফ্রি ভাবে তাদেরকে দিয়ে কাজ করাতে পারেন।
জি, এখানে একটা নামাজের রুম করছে,
এখানে একটা নামাজের রুম আছে, দেখেন। নামাজের রুম সাধারণত বাড়িতে খুব কমই থাকে, কিন্তু থাকলেও এত বড় স্পেস নিয়ে আসলে নামাজের রুম খুব কম মানুষেরই মানসিকতা আছে। আল্লাহ তাআলা তাকে টাকা দিয়েছে, কিন্তু সে আল্লাহ যতটুকু করতে দিছে তাকে সে কিন্তু সব জায়গায় সামর্থ্য অনুযায়ী করছে।
খুব সুন্দর এবং ভালো মনের মানুষ, যার জন্য হচ্ছে ওনার এত বড় চার হাজার স্কোয়ার ফিটের বাড়ি একটু নামাজের জায়গা দিবে না সেটা কি হয়?
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা
তাই উনি হচ্ছে বিশাল বড় করেই হচ্ছে আসলে নামাজের রুম করছেন, এজন্য আসলে খুব ধন্যবাদ।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আরো একটা বেডরুমে। এই বেডরুমটা দেখেন খুবই সুন্দর।
জি
এখানে এখনো ফার্নিচার ঢোকানো হয় নাই, যেহেতু নতুন করে করা হয়েছে এগুলা, সেহেতু এখানে ফার্নিচার আসবে।
জি
এই ডিজাইনটা দেখেন, উপরের তলায় বেডরুমের সিলিং গুলো এক কিছুটা এক ক্যাটাগরি করা হয়েছে, তাই না ভাই?
জি,
আচ্ছা, টোটাল কত মাস লাগলো আপনাদের এখানে কাজটা করতে?
আমাদের এটা হচ্ছে ফুল পুরো তিন মাস লাগছে কাজটি হ্যান্ডওভার দিতে। এবং হচ্ছে আমি কিচেন ক্যাবিনেট করছি, এই যে কিচেন ক্যাবিনেট সহকারে দেখেন, এটাও কিন্তু ম্যাচিং করে। এটা কিন্তু দেখেন ওয়াল টাইলস, এই যে উপরে সেলফের টাইলস এর সাথে হচ্ছে আমার এটা হচ্ছে
কিচেনটা দেখেন, উপরে ক্যাবিনেট দেখেন, মানে এখানে যে ক্লায়েন্ট, ক্লায়েন্ট কিন্তু প্রচুর খুশি এগুলা পেয়ে, ঠিক আছে?
এই যে
এগুলা দেখার পরে কিন্তু সে খুবই খুশি। দেখেন এত বড় স্পেস।
জি, এখানে এটা এটা হচ্ছে বোটের বোর্ড দিয়ে হচ্ছে এটা আপনার আমরা সুকেস টাইপের করে দিছি আর কি।
আর এখানে কি, এটা কি ভাই ডিনার ওয়াগন করে দিয়েছেন নাকি? হুম হুম, এইচপিএল দিয়ে করা হয়েছে তাই না?
জি জি
আচ্ছা দেখেন আবার গ্লাসের পাল্লা করে দেওয়া হয়েছে, টাইলসের সাথে ম্যাচিং রেখে কিন্তু কাজগুলো করা হয়েছে।
জি।
ওকে, এই ক্যাবিনেট গুলো কেমন খরচ আসে ভাই আপনাদের?
ক্যাবিনেট গুলো হচ্ছে এটা ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট। ওকে, তো নেক্সট আমরা একটু বাইরে চলে যাব, কারণ বাইরেও কিন্তু কাজ করা হচ্ছে।
জি জি জি। বাহিরের লুকিংটা দেখাবো আসলে। বাহিরের লুকিং এটা হচ্ছে কিন্তু দ্বিতীয় তলায় বাহির সাইডে।
যেহেতু বাইরে একটা অন্ধকার হয়ে আসছে, তারপরেও দেখেন সৌন্দর্য কিন্তু দেখেন
ওয়াও, দেখেন এটা আসলে এটা আসলে কিন্তু একটা দেখার মতো ডিজাইন আসলে।
ভাই, বাইরের আউটডোরটাও দেখেন চারিদিকে ফাঁকা।
এটা মানে কি বলবো, যে কোনো লোক দেখবে এটা কিন্তু আসলে এটার বলতে হবে যে না আসলে সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হুম হুম, দেখেন কত সুন্দর ভাই, মানে কালার কালার গুলো কিন্তু আরো বেশি লাক্সারি হয়ে উঠছে এই ঝাড়ের কারণে, দেখতে পাচ্ছেন। বাইরেও কিন্তু পুরোটা একটা গোল্ডেন কালার দিয়ে করা হয়েছে। ভাই এই যে এগুলো কি সব ডায়মন্ড বোর্ড বসানো তাই না?
জি, জিপসামের ডায়মন্ড বোর্ড।
আচ্ছা, জিপসামের ডায়মন্ড বোর্ড, এগুলো কেমন খরচ আসছে ভাই ডায়মন্ড বোর্ড গুলা?
এগুলো হচ্ছে আমাদের একশো সত্তর থেকে দুইশো টাকা স্কোয়ার ফিট
আচ্ছা, তো আমরা আমরা একটু নিচে চলে যেতে চাই ভাই, এখন ডিরেক্ট নিচে যাব।
কালার সহ।
নিচে যেয়ে আমরা যেহেতু উপর থেকে এটা দেখাইছি আপনাদেরকে, এবার নিচেও কিন্তু এরকম ভাবে সুন্দর করে কাজ করা হয়েছে। নিচের কাজগুলো একটু দেখাবো আপনাদেরকে। এছাড়াও কিন্তু সিঁড়িতে নামার সময় আপনারা দেখবেন এখানে কিছু কাজ আছে সিঁড়ির উপরে।
জি,
এটাকে কি বলে যে আপনি যে এইগুলা করেছেন, এগুলাকে কি বলে?
ডুপ্লেক্স। এটা হচ্ছে আসলে সিঁড়ির নিচের অংশটা দেখতে একটু ভালো লাগে না বেশি, এই জন্য আমার মনের ই থেকে আসলে এই ডিজাইনটা করে দেয়া, যে এটা করে দিলে মনে হয় আরেকটু ভালো হবে।
আচ্ছা, আর এখানে ভালো আসবে আসলে সাজেস্ট করা একটা, যেহেতু ভাইরা পনেরো বছর ধরে এই বাড়ির ডিজাইনের জগতে আছে, সো কোথায় কেমন কি করলে যে ভালো আসবে সেটা কিন্তু তারা সাজেস্ট করে থাকে অবশ্যই। চলে আসলাম নিচতলায়। নিচতলায় দেখেন এটা হচ্ছে ডাইনিং স্পেস, খুবই সুন্দর। তো নিচতলায় কিন্তু প্রতিটা আনাচে কানাচে ডিজাইন করা হয়েছে।
জি,
আচ্ছা, তো টোটাল হচ্ছে তিন মাস লাগছে তাই না ভাই আপনাদের?
টোটাল কমপ্লিট করতে তিন মাস সময় লাগছে। আর হচ্ছে আপনার যদি আরো অনেকে আছে যে তিন মাস সময় নাই আমার, আমি আরো তাড়াতাড়ি করতে চাই, ওই ক্ষেত্রে আমাকে আমাদেরকে সময় বেঁধে দিলে আমরা ওইভাবে লোক বল দিয়ে আমরা কাজ হ্যান্ড ওভার করবো আর কি।